আজকে গ্যাংস্টার একের গল্প শুনবো, অজিত কুমারের নতুন সিনেমা গুড ব্যাড আগলি। তো দেরি না করে একদম গল্পে চলে যাই। তো শুরুতেই আমাদের দু হাজার আট সালের একটা দৃশ্য দেখানো হয়। সেখানে আমরা দেখি মুম্বাইতে এক বড় গ্যাংস্টার ছিল, যাকে সবাই রেড ড্রাগন নামে চিনত। সম্প্রতি তার একটা ছেলে হয়েছে, কিন্তু যখন সে তার ছেলের সাথে দেখা করতে যায়, তার স্ত্রী রামিয়া তাকে বলে, ছেলের সাথে তুমি দেখা করতে পারবে না। আসলে রামিয়ার কথা ছিল, তুমি একজন বড় গ্যাংস্টার এবং এর কারণে আমার ছেলের জীবন বিপদে চলে আসতে পারে। যতদিন না তুমি সম্পূর্ণ গ্যাংস্টারের জীবন ছেড়ে দিচ্ছ, ততদিন তুমি আমার আর আমার ছেলেকে স্পর্শ করতে পারবে না। স্ত্রীর মুখ থেকে এইসব কথা শুনে একে সব খারাপ কাজ ছেড়ে দেয়। সে তার সব সম্পত্তি বাড়িঘর ছেড়ে জেলে চলে আসে এবং সাধারণভাবে জীবনযাপন শুরু করে। এরপরেই গল্পটা চলে আসে দু হাজার পঁচিশ সালে, যেখানে আমরা একের ছেলে বিহানকে দেখি। তার বয়স সতেরো বছর। রামিয়া বিহানকে নিয়ে স্পেনে থাকে। বিহান এখন তার কলেজ শেষ করেছে। আগামী সপ্তাহে তার কলেজে কনভোকেশন অনুষ্ঠিত হবে। সে তার মা রামিয়াকে বলছে, মা, কনভোকেশনে বাবা আসবে তাই না? যদি সে না আসে আমি কিন্তু ভুলে যাব আমার বাবা আছে। তখন রামিয়া বিহানকে বোঝানোর চেষ্টা করে যে তোমার বাবা তো এখন ব্যস্ত, সে নিশ্চয়ই তোমার সাথে দেখা করবে, কিন্তু সেটার জন্য একটু অপেক্ষা করো, তিন মাস পর সে আসবে। কিন্তু বিহান রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এখানে আমরা জানতে পারি যে রামিয়া বিহানকে তার বাবার ব্যাপারে, তার বাবার গ্যাংস্টার হওয়ার ব্যাপারে কিছুই বলেনি। সে সবসময় বিহানকে বলেছে তার বাবা একজন বড় ব্যবসায়ী। এরপর আমাদের জেলের একটা দৃশ্য দেখানো হয়, যেখানে একজন কয়েদি জেলে থেকে পালানোর পরিকল্পনা করছিল। তখন অন্য একজন কয়েদি তাকে বলে, দিনের বেলায় জেলের নিয়ন্ত্রণ করে পুলিশ, কিন্তু রাতে এর নিয়ন্ত্রণ চলে যায় একের হাতে। তার চোখে ধুলো দিয়ে কোনো কিছুই করা সম্ভব না। তখন সেই কয়েদি বলে, আজ একে কেন, তার বাপও আসলে তাকে ঠেকাতে পারবে না। এবং সে ওই রাতেই পালানোর চেষ্টা করতে থাকে। অন্যান্য সব কয়েদিদের নিয়ে সে পালানোর একটা পরিকল্পনা করে, কিন্তু ঠিক তখনই একের এন্ট্রি ঘটে। সে সবাইকে মেরে মেরে জেলের সেলের মধ্যে ঢুকিয়ে দেয়। সে সবাইকে বুঝিয়ে দেয় তার উপস্থিতিতে এখানে কোনো কিছুই খারাপ ঘটতে পারে না। অর্থাৎ একে এই সতেরো বছরে সম্পূর্ণ বদলে গেছে। তিন মাস পর তার সাজা শেষ হতে চলেছে, সে জেল থেকে মুক্তি পাবে। অন্যদিকে আমরা বিহানকে দেখি, সে একটা মেয়ের সাথে বসে আছে। মেয়েটির নাম নিত্যা। সে বিহানের গার্লফ্রেন্ড। নিত্যা বিহানকে জিজ্ঞাসা করে, এবার কি তোমার বাবা কনভোকেশনে আসবে? তখন বিহান আত্মবিশ্বাসের সাথে বলে, হ্যাঁ, আমার বিশ্বাস সে আমার সাথে দেখা করতে আসবে। এদিকে রামিয়ার বাবা প্রভু একে ফোন করে বলে, তোমার ছেলে তোমার উপর অনেক আশা করে বসে আছে, সে চাই তুমি কনভোকেশনে আসো, তুমি কি আসবে?
একে জবাব দেয়, আমি তো আসতে পারবো না, আমার মুক্তি হতে আরও কিছুটা সময় লাগবে। এরপর কনভোকেশনের দিন আসে, কিন্তু সেখানে একে আসতে পারে না। এতে বিহান খুব রেগে যায় আর বলে, আমার বাবার কাছে কি শুধু টাকাই সব? পরিবার কি তার কাছে কোনো মূল্য রাখে না? সে আমাকে কি ভালোই বাসে না? তখন রামিয়া একে ভিডিও কল করে। একে জেলের পোশাক পরিবর্তন করে ব্যবসায়ীর মতো সাজ সেজে নেয় আর বিহানকে ভিডিও কলে বলে, আমি তো এখন বিদেশি আছে বাবা, তাই আসতে পারিনি। কিন্তু বিহান রেগে বলে, আগামী সপ্তাহে আমার আঠারোতম জন্মদিন, যদি তুমি সেখানে না আসো তাহলে আমি ভেবে নেব যে আমার কোনো বাবা ছিল না। একে তার ছেলের কথাটা শুনে অনেক কষ্ট পায়। সে জেলারকে বলে সে জেল থেকে মুক্ত হতে চায়। তখন জেলার ভাবে সে তো এতদিন সবার সাথে ভালো ব্যবহার করেছে, সতেরোটা বছর সব ঠিকঠাকভাবে করেছে, তাই দুই থেকে তিন মাস আগে তার ছাড়পত্র তো দেওয়াই যেতে পারে। এরপর জেলার একে মুক্তি দেয়। একের মুক্তির খবর শুনে পুরো গ্যাংস্টার জগৎ, মুম্বাইয়ের পুরো গ্যাংস্টার জগৎ কাঁপতে শুরু করে। রামিয়া একের জন্য অপেক্ষা করছিল। একে প্রথমে তার স্ত্রীর সাথে দেখা করে। সতেরো বছর পর সে ফিরেছে। সব খারাপ কাজ ছেড়ে দিয়ে সে এখন রামিয়া তার পরিবারের সাথে খুশিতে থাকতে চায়। এরপর তারা সবাই মিলে বিমানবন্দরের দিকে রওনা হয়। তবে মুম্বাইয়ের একজন গ্যাংস্টার জানতে পারে যে তারা এয়ারপোর্টের দিকে যাচ্ছে। তখন তারা একটা গাড়িতে করে এসে সবাই মিলে একে ঘিরে ফেলে। একজন বলে, এবার তুমি বাইরে এসেছো, পুরনো হিসাব চুক্তা করতে হবে। কিন্তু একে তাদের সাথে কোনো কথা বলে না, বরং গাড়িটা নিয়ে সেখান থেকে চলে যায়। বিমানবন্দরে পৌঁছে রামিয়া গাড়ি থেকে নামে আর বলে, তোমাকে এখনো গ্যাংস্টাররা আক্রমণ করে, তাড়া করে? সতেরো বছর জেল খাটার পরেও এই গ্যাংস্টার শব্দটা তোমার নাম থেকে সরেনি। তাহলে একটা কাজ করো, যতদিন না তোমার এই নাম তোমার এই নামের সাথে গ্যাংস্টারটা নাম মুছে যাচ্ছে, তুমি আমাদের জীবনে এসো না, আমার ছেলে আমার জীবন থেকে দূরে থাকো। এই বলে রামিয়া বিমানবন্দরে চলে যায়। একে গাড়িতে বসে কিছুটা ভাবতে থাকে। সে ভাবতে থাকে সে এখন কি করবে। সে একটা গোডাউনে চলে আসে। এখানে তার প্রিয় প্রিয় সব অস্ত্র শস্ত্র সাজানো রাখা ছিল। যখন সে রেড ড্রাগন অর্থাৎ গ্যাংস্টার ছিল, পুরো মুম্বাই তার দখলে ছিল, তখন এটাই ছিল তার অস্ত্রের মেইন ভান্ডার। একের অ্যাসিস্ট্যান্ট টাইসন বলে, মনে হচ্ছে পুরানো রেড ড্রাগন ফিরে আসছে। তখন একে মুম্বাইয়ের সব গ্যাংস্টারদের একটা জায়গাতে ডাকে। পরের দৃশ্যে মুম্বাইয়ের মোটামুটি বড় বড় সব গ্যাংস্টাররা এক জায়গায় জড়ো হয়। সে সবার সামনে এসে বলে, আমি সব কাজ খারাপ কাজ ছেড়ে দিয়েছি এবং এখন আমি তোমাদের কারোর সামনেই আসবো না, তাই আমার সাথে কোনো রকম ঝামেলায় তোমরা জড়াবে না। এটাই তোমাদের সাথে আমার শেষ দেখা। এতটুকু কথা বলতে বলতে রামিয়ার ফোন চলে আসে। সে বলে, আমাদের বিহানকে কেউ অপহরণ করেছে, আর আমার বিশ্বাস এটা তোমার কোনো শত্রুরই কাজ হবে, যে তোমার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য যে তোমার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য আমার ছেলেকে কিডন্যাপ করেছে। এই বলে ফোন কেটে দেয় রামিয়া। এটা শুনে একে প্রচণ্ড রেগে যায়। সে সব গ্যাংস্টারদের জিজ্ঞাসা করতে থাকে, আমার ছেলেকে কে অপহরণ করেছে।
সবাই তো চুপচাপ, কোনো উত্তর দিচ্ছে না কেউ। এরপরে সেখানে সে গেটটা লাগিয়ে দিয়ে সব গ্যাংস্টারদের উড়াধুরা মারতে থাকে। যেই তার সামনে আসছিল তাকেই সে মারছিল। এরপর একের ফোন আসে। রামিয়ার ভাই কলে বলে যে বিহানকে পাওয়া গেছে, আসলে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব স্পেনে চলে আসো। তখন একে তৎক্ষণাৎ স্পেনে পৌঁছে যায় এবং প্রথমবারের মতো তার ছেলে বিহানকে দেখে, কিন্তু তার হাতে হাতকড়া পরানো। এতদিন সে জেলে ছিল, জেলে থাকার কারণে সে তার ছেলের সাথে দেখা করতে পারেনি, আর আজ তার ছেলে জেলে, এজন্য হয়তো তাদের দেখা হবে না, সাক্ষাৎ হবে না। পুলিশ বিহানকে গ্রেপ্তার করেছিল কারণ তার গাড়ি থেকে ড্রাগস পাওয়া গিয়েছিল। সেখানে রামিয়াও কাঁদতে কাঁদতে বলে, এখন আমার ছেলে জেলে চলে গেল, এসব কি হচ্ছে আমার সাথে? তখন একে টাইসনকে বলে, আমি জীবনে অনেক খারাপ কাজ করেছি, কিন্তু আমার খারাপ কাজের ফল কেন আমার ছেলেকে ভোগ করতে হবে? এরপর আমরা জনি নামের এক লোককে দেখি, যে একজন গ্যাংস্টার, স্পেনের নাম করা গ্যাংস্টার, এবং সে একটা জাহাজে মেয়েদের সাথে পার্টি করছিল, এনজয় করছিল। অন্যদিকে আমরা একেকে দেখি যে বিহানকে দেখতে জেলে গিয়েছে। বিহানকে সে জিজ্ঞাসা করে, তোমার এই অবস্থা কি করে হলো? আমি তো জানি তুমি ড্রাগস নেও না, তাহলে এই ঘটনার কাহিনীটা কি তুমি আমাকে বলো? তখন বিহান বলে, আমি নিত্যা নামের এক মেয়েকে ভালোবাসতাম। যখন মা মুম্বাইতে গিয়েছিল তখন নিত্যা আর আমি এক লং ড্রাইভে গিয়েছিলাম। পথে কিছু গ্যাংস্টার আমাদের আটকায় এবং আমার সামনে নিত্যাকে মেরে আমাকে ড্রাগস দেয়। এরপর আমার কিছু আর মনে নেই। আমার যখন চোখ খোলে তখন আমি নিজেকে স্টেশনে পাই। এইসব কথা বলে বিহান তার বাবাকে বলে, আমি জানি আপনি একজন বড় নামি গ্যাংস্টার এবং আপনি আমাকে কিছু হতে দেবেন না। একে বলে, হ্যাঁ আমি গ্যাংস্টার ছিলাম, কিন্তু এখন আমি সেই জীবন ছেড়ে দিয়েছি। তারপর একে সেখান থেকে চলে যায় আর সেই গ্যাংস্টারদের খুঁজতে থাকে যারা তার ছেলের সাথে এই কাজটা করেছে। সে প্রতিটা এলাকার সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে। কিছু অনুসন্ধানের পর একটা গ্রুপ সে খুঁজে পায়। তখন একে সেই গ্রুপকে প্রচণ্ড মারধর করে। তারপর তারা জানতে পারে ডার্ক গ্যাংয়ের আদেশে বিহানকে অপহরণ করা হয়েছিল। একের বন্ধু বলে, আমি ডার্ক গ্যাং সম্পর্কে কিছুটা জানি। ডার্ক গ্যাংয়ের লোকেরা স্পেনে মানি লন্ডারিং করে এবং স্পেনের সরকার তাদের ধরার চেষ্টা করছে। এই গ্যাংয়ের নেতা হচ্ছে বেবেল এবং এই গ্যাং ইউরোপের গ্যাংস্টারদের অবৈধ টাকা গোপনে সংরক্ষিত রাখে তাদের নিজস্ব ব্যাংকে। বেবেল হচ্ছে এদের হেড আর তার ডান হাত হচ্ছে জনি, আর জনি বিহানকে অপহরণ করেছিল। এরপরের দৃশ্যে একে সেই ক্লাবে পৌঁছে যায় যেটা ছিল তাদের অবৈধ ব্যাংক। সেই সময় ক্লাবে জনির সহকারী ছিল তাদের বন্ধু, তাই একে তার সাথে কথা বলতে শুরু করে। একে বলে, তুমি আমার ছেলেকে কেন ফাঁসালে? তোমার যত টাকা লাগে আমি তোমাকে দিতে রাজি আছি, তুমি শুধু আমার ছেলেকে এই ঝামেলা থেকে বের করে দাও। তখন সেই সহকারী বলে, তুমি এভাবে এসেছো আমার সামনে কান্নাকাটি করছো, ঠিক আছে আমি জনির কাছে অনুমতি নিয়ে নেই, তারপর তোমার ছেলেকে ছেড়ে দেব। সেই সহকারী জনিকে ফোন করে সব কথা বলে এবং জনি একের ফটো দেখতে চায়। সহকারী জনির একটা ফটো পাঠালে জনি সেই ফটোটা স্পেনের গ্যাংস্টার গ্রুপে পাঠিয়ে দেয়। গ্রুপের লোকেরা একের এই ছবি দেখে একে একে গ্রুপ থেকে লিভ নিতে শুরু করে।
এটা দেখে জনি তো হতবাক যে আসলে হচ্ছেটা কি, একে তো তাহলে সাধারণ কোনো ব্যক্তি না। তখন জনি তার সহকারীকে বলে, এই লোকের ব্যাপারে ভালোভাবে খোঁজবিন করতে থাকো, কে এই লোক। কিন্তু সহকারী বলে, এটা একজন সাধারণ ব্যবসায়ী, একদম অনেক সহজ সরল একজন ব্যক্তি, সে তার সন্তানের জন্য এসেছে। জনি বলে, তুমি তার সাথে বেশি কথা না বলে তাকে এখান থেকে পাঠিয়ে দাও। কিন্তু সহকারীর মাথায় লোভ ঢুকে যায়, টাকার লোভ। সে ভাবে কিছু টাকা নিতে পারলে তো বড়ই ভালো হয়। সে একে বলে, আমি জনিকে বুঝিয়ে বলে দেব, তুমি আমার ব্যাংকে টাকা পাঠিয়ে দাও। একে অ্যাকাউন্ট নাম্বার দিতে বলে তার ফোনে। যখনই সেই সহকারী তার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা একের ফোনে দেয়, ঠিক তখনই তার ব্যাংকের সব টাকা, অর্থাৎ সেই সহকারীর ব্যাংকের সব টাকা একের ব্যাংকে ট্রান্সফার হয়ে যায়। এরপর জনি সহকারীকে বলে, একে এখানেই শেষ করে ফেলো। তখন লড়াই শুরু হয়ে যায়। আশপাশ থেকে সবাই গোলাগুলি করছে। একের হাতে বন্দুক, সে কাউকে মারছে, কারো হাতে, কারো পায়ে, কাউকে গুলি করছে, কারো নিজে হাতে মারছে। এভাবে সেই জায়গাটা জায়গাটা হঠাৎই ধ্বংসস্তূপে পরিণত হয়। ব্যাংকের লকারগুলোতে বোমা লাগানো ছিল, আর একে সেই লকারগুলোর বোমের রিমোট তার নিজের হাতে নেয় আর সেই সহকারীকে দড়ি দিয়ে পেঁচিয়ে ঝুলিয়ে দেয়। একে আর জনির কথা ভিডিও কলে হচ্ছিল। জনি কিছুটা বুঝতে পারছিল লোকটা কতটা বিপজ্জনক। একে জিজ্ঞাসা করে, বলো তুমি আমার ছেলেকে কেন ফাঁসালে, আমার ছেলের সাথে তোমার শত্রুতা কি? একে এও বলে, আমি জানি যে তুমি একা নও, তোমরা দুইজন। এখানে আমরা একটা বড় টুইস্ট দেখতে পাই। আসলে জনির আরও এক যমজ ভাই ছিল যার নাম জেমি। জেমি আর জনি দুজনে দেখতে সেম, দুজনের মনে কোনো পার্থক্য নেই। দুজনের চুলের কালার থেকে চোখের কালার থেকে সব কিছু, ট্যাটু থেকে সব কিছু সেম। জেমি ছিল খুবই হিংস্র টাইপের, সে মারার আগে কাউকে ভাবতো না, কিন্তু জেমি কখনো কারোর সামনে আসতো না। জেমি একে বলে, আমি জানি তুমি একজন বড় গ্যাংস্টার, কিন্তু আমার সাথে তোমার কোনো শত্রুতা নেই, আমাদের শত্রুতা তোমার স্ত্রীর সাথে। এরপর একটা ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যেখানে জ্যামি ড্রাগে আসক্ত হয়েছিল। ড্রাগের নেশায় সে একটা মেয়েকে হত্যাও করেছিল। আর রামিয়া জ্যামির সামনে গেলে সে নেশার ঘরে তাকে মা ভেবে ফেলেছিল এবং সে সব ভুল স্বীকার করে নিয়েছিল। রামিয়া এই স্বীকারোক্তিগুলো রেকর্ড করে নিয়েছিল। পরে কোর্টে সেই রেকর্ডিং শুনিয়েই তাকে জেলে পাঠানো হয়। জেল থেকে বের হওয়ার পর জ্যামি তার প্রতিশোধ নিতে ভোলে না। রামিয়ার ছেলে বিহানকে ড্রাগসের মামলায় ফাঁসিয়ে দেয়। এখানে আর একটা তথ্য জানা যায় যে জনি শুধু টাকার জন্য কাজ করত, কিন্তু জ্যামি তার টাকার মোহ ছিল না, সে শুধু প্রতিশোধ নিতে চেয়েছিল। একে তাদের এখন বলে, তোমাদের হাতে দুইটা অপশন, তোমরা যদি তোমার এই বন্ধুকে, তোমাদের এই সহকারীকে বাঁচাতে চাও তাহলে ব্যাংকটা তোমাদের হাতছাড়া হবে, আর যদি ব্যাংক বাঁচাতে চাও তোমাদের এই বন্ধুকে হারাতে হবে। জনি বলে, আমি ব্যাংক বাঁচাতে চাই, কিন্তু জ্যামি বলে, আমার এই বন্ধুকে দরকার।
এই নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। এদিকে একে হাসতে হাসতে একটা বিস্ফোরণ ঘটিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন স্পেনের গ্যাংস্টার বেইবেল আসে এবং জ্যামি ও জনিকে বলে, তোমরা আমার সব টাকা নষ্ট করেছো, এক সপ্তাহের মধ্যে আমার সব টাকা ফেরত চাই, আর যে এই কাজটা করেছে তার মৃত্যু আমি চাই। যদি তোমরা এটা না করতে পারো আমি তোমাদের শেষ করে দেব। এরপর দুই ভাই একের পরিবারকে শেষ করার পরিকল্পনা করে। এদিকে রামিয়া তার ছেলেকে বলে, আমি তোকে যত তাড়াতাড়ি সম্ভব বের করব। রামিয়ার বাবা বিহানকে বলে, রামিয়া তোমাকে জেল থেকে বের করতে পারবে না, কিন্তু আমার বিশ্বাস তোমার বাবা রেড ড্রাগন তোমাকে অবশ্যই এই জেল থেকে বের করে নিয়ে আসবে। পরের দৃশ্যে আমরা দেখি জনি স্পেন থেকে একজন গ্যাংস্টারকে ডেকে নিয়ে আসে এবং একের সম্পর্কে জিজ্ঞাসা করে। একটি ছোট ফ্ল্যাশব্যাকে দেখানো হয় একে অনেক বড় বড় গ্যাংস্টারদের সাথে কাজ করেছিল এবং তার স্ত্রীর কথা মেনে সে জেলে গিয়েছিল। সতেরো বছর পর সে গ্যাংস্টার জীবন ছেড়ে তার ছেলের সাথে দেখা করতে এসেছিল, কিন্তু জনি তার ছেলেকে অপহরণ করায় সবকিছু গোলমাল হয়ে গেছে। সেই গ্যাংস্টার জনিকে পরামর্শ দেয়, তুমি যদি ভালো চাও তাহলে সবকিছু ভুলে গিয়ে একের কাছে ক্ষমা চেয়ে নাও। কিন্তু জ্যামি আর জনি মিলে একটা প্ল্যানিং করে। জ্যামি তার গ্যাংকে ডেকে বলে, যখন বিহানকে জেল থেকে স্থানান্তর করা হবে তখন রাস্তায় যেন তাকে শেষ করে ফেলা হয়। আর আরও একটা গ্যাংকে সে রামিয়াকে মারার জন্য পাঠায়। জনি একে ফোন করে বলে, কাল তোর ছেলে এবং স্ত্রী দুজনকেই মরতে হবে। এখন তোর কাছে দুইটা অপশন, যদি ছেলেকে বাঁচাতে চাস তাহলে ওয়াইফকে মরতে হবে, আর ওয়াইফকে বাঁচাতে চাইলে ছেলেকে মরতে হবে। এখন পরের দৃশ্যে দেখা যায় রামিয়াকে মারতে যাওয়া সেই গ্যাং তার কাছে পৌঁছে গেছে, যাকে সিমরান নামের এক মেয়ে নিয়ন্ত্রণ করছিল। সিমরান সেই গ্যাংয়ের হেড। সিমরান একে ফোন করে বলে, তোমার স্ত্রীকে মারার আদেশ আমাকে দেওয়া হয়েছে, কিন্তু যখন আমি জানলাম যে এইটা রেড ড্রাগনের স্ত্রী, রেড ড্রাগনের ওয়াইফ, তখন আমি আমার সিদ্ধান্ত পাল্টে ফেলি। তুমি চিন্তা করো না, তোমার স্ত্রী আমার কাছে নিরাপদে আছে। সিমরান বলে, ঠিক আছে, তোমার স্ত্রীকে এবারের মতো ছেড়ে দিলাম, আমাদের এত বছরের সম্পর্ক বলে কথা। অন্যদিকে বিহানকে অন্য জেলে নেওয়ার সময় রাস্তায় জ্যামির গ্যাংয়ের লোকেরা গুলি চালাতে শুরু করে। বিহান ভাবে এখন তার মৃত্যু নিশ্চিত, কিন্তু তখনই সেখানে একের লোক টাইসন এসে জ্যামির গ্যাংয়ের সবাইকে মেরে ফেলে আর বিহানকে নিরাপদে অন্য জেলে নিয়ে যায়। এখন জনি আর জ্যামি বুঝতে পারছে যে তারা একের কিছুই করতে পারবে না এবং যদি তারা এখানে থাকে তাদের বাঁচাও সম্ভব না। তাই তারা একটা জাহাজে করে পালানোর চেষ্টা করতে থাকে। কিন্তু সিমরান একে খবর দিয়ে বলে জ্যামি আর জনি দুইজন একটা জাহাজে আছে। একে সেই জাহাজে ঢুকে এবং সে দেখে নিত্যা ও জ্যামি একসাথে ডান্স করছে। এখানে আর একটা টুইস্ট প্রকাশ পায়, সেটা হচ্ছে নিত্যা আসলে মারা যায়নি, যার মৃত্যুর কেস বিহানের উপর লেগেছে সেটা আসলে নাটক ছিল, সাজানো গল্প ছিল। আসলে নিত্যা আর জ্যামি অনেকদিন ধরেই একে অপরকে ভালোবাসত। রামিয়ার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য জ্যামি নিত্যার কাছ থেকে সাহায্য চেয়েছিল আর বিহানকে ফাঁসানোর জন্যই সে ভালোবাসার নাটকটা করেছিল।
নিত্যাকে দেখে একে খুশি হয়, কারণ এখন সে নিত্যাকে কোর্টে হাজির করতে পারবে, বিহানকে জেল থেকে ছাড়িয়ে নিতে পারবে। একে জ্যামি ও নিত্যাকে ধরে নিয়ে যায় এবং একটা জায়গায় বন্দি করে রাখে। রামিয়া একের কাছে এসে বলে, আমাদের জীবনে যা হচ্ছে সব তোমার জন্য হচ্ছে। সতেরো বছর আমরা ভালোই ছিলাম, তুমি জেল থেকে ফেরার পর থেকে সব কিছু ঘটছে। তুমি আমাদের জীবন থেকে দূরে চলে যাও, আমি আমার ছেলেকে নিজেই বাঁচিয়ে নিতে পারবো। রামিয়ার মুখে এই কথা শুনে একে একটু দুঃখই পায় এবং সে এয়ারপোর্টের দিকে রওনা দেয়। অর্থাৎ একে সত্যি সত্যি হয়তো রামিয়াকে ছেড়ে চলে যাচ্ছে। এদিকে একে যেখানে নিত্যার জ্যামিকে আটকে রেখেছিল সেখানে জনি পৌঁছায় এবং তাদের মুক্ত করে নিয়ে যায়। তখনই সেখানে রামিয়াও পৌঁছে যায়। জ্যামি বলে, ম্যাডাম আমাকে চিনতে পেরেছেন? যার কথা রেকর্ড করে আপনি কোর্টে চালিয়েছিলেন, আঠারো বছর বয়সে আমাকে জেলে পাঠিয়েছিলেন, আর আজ আপনার ছেলের বয়স যখন আঠারো, তাই আমিও এই প্রতিশোধটা নিয়ে ফেলেছি। জ্যামি রামিয়াকে গুলি করতে যাচ্ছিল, কিন্তু তখনই রামিয়ার ভাই এসে সেখানে পরিস্থিতিটা সামাল দেয়। এরপর নিত্যা, জ্যামি আর জনি পালানোর চেষ্টা করে। জ্যামি রামিয়াকে গুলি করতে যাচ্ছিল, কিন্তু সেখানে রামিয়ার ভাই চলে আসে আর সে রামিয়াকে সরিয়ে নেয় আর গুলিটা রামিয়ার কাঁধে লাগে। এরপর সে রামিয়াকে নিয়ে কোনো মতে সেখান থেকে পালিয়ে হাসপাতালে পৌঁছে। হাসপাতালে রামিয়া শুয়ে আছে আর একেকে সে ফোন দিয়ে বলে, আমি ভুল করেছি, তুমি আমার ছেলের জন্য অনেক বড় কিছু ছিলে, কিন্তু আমি তোমাকে শুধরে আসতে বলেছি, দোষ আমার ছিল, এই প্রতিশোধের ঘটনাটা আমার জন্য ঘটেছে। তুমি সব কিছুই জানতে, কিন্তু আমাকে কিছুই বলনি, মুখ বুজে সহ্য করেছো, আমার কথা শুনেছো। তাই আমি চাই তুমি আজকে আবার আমাদের ছেলের জন্য তোমার আগের রূপে ফিরে যাও, রেড ড্রাগন হয়ে তাকে বাঁচিয়ে নাও। ওদিকে জ্যামি আর জনি গাড়িতে করে কোথাও যাচ্ছিল এবং বিহানকে জেলে মারার পরিকল্পনাও করা হয়। তখন একে তাদের পেছনে আসে এবং গাড়ি থেকে টেনে বের করে প্রচণ্ড মারধর করতে থাকে। তাদের শেষ করতেই যাচ্ছিল, ঠিক তখন সেখানে বেবেল চলে আসে। বেবেল তার গ্যাংকে পাঠায়। গ্যাং একেকে ঘিরে ফেলে। একে গাড়ির ভিতরে, তার ভিতরে জ্যামি আর জনি, চারপাশ দিয়ে বেবেলের লোকেরা। কিন্তু গাড়ির একটা বাটন ক্লিক করার সাথে সাথে গাড়ির মধ্যে থেকে অনেকগুলো মিসাইল, বন্দুক, শুটার সব কিছু বেরিয়ে আসে। এরপর ফায়ারিং করতে থাকে একে। আশপাশে যতজন ছিল সবাই মারা যায়। জ্যামি আর জনিকে তারপর গাড়িতে করে একে কোর্টে নিয়ে আসে। এরপর কোর্টে একে বলে, এই দুইজন আমার ছেলেকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। জ্যামি আর জনিও সত্যিটা স্বীকার করে নেয়। জ্যামি আর জনিকে গ্রেপ্তার করা হয় আর বিহানকে মুক্তি দেওয়া হয়। ছয় মাস পরের দৃশ্যে আমরা দেখি জ্যামি আর জনি এক জেল থেকে অন্য জেলে স্থানান্তরিত হচ্ছিল। জ্যামির লোকেরা সেই ভ্যানকে অ্যাটাক করে, রকেট লঞ্চার দিয়ে আক্রমণ করে। জ্যামি আর জনি পালানোর চেষ্টা করতেই যাবে, ঠিক তখনই সেখানে একে পৌঁছে যায় আর বলে, আমি তোমাদের সুযোগ দিয়েছিলাম, কিন্তু তোমরা শোধরাওনি, আর এটাই তোমাদের শেষ সুযোগ। তোমরা যদি বাইরে বেরিয়ে আসো তাহলে আবার সমস্যা করবা, আবার ঝামেলা করবা, তাই তোমাদের উপরে পাঠিয়ে দিই। এই বলে একে তাদের দুজনকেও শেষ করে দেয়। আর এখানেই মুভির গল্পের সমাপ্তি হয়। তো জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।